সমস্ত মানুষ নাফসি নাফসি করবে। শুধু তাই নয়, ক্ষমতাশালী ধনী গরিব, কে কালা কে ফর্সা কে উঁচা কে লম্বা, আর কোনো দ্বিধাবোধ নাই, কোনো পার্থক্য নাই। সকলেই শুধু ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এমনকি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বরেরা কিয়ামতের ময়দানে থরথর করে কাঁপা শুরু করবে। সবাই নাফসি নাফসি করে কাঁদতে থাকবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। না জানি আজকে আল্লাহর এই কঠিন রাগান্বিত হয়েছে, কার কি জানি কোন শাস্তি হয়, কি জানি হয়ে যায়, বলতে বলতে পারি না। আমাদের সকলেই মিলে শুধু এই চিন্তাই করবে, এই চিন্তাই করবে, আর সবাই বলা বলি করবে কোথায় যাব, কেমনে আল্লাহকে ঠান্ডা করা যাবে, কেমনে আল্লাহর মনটাকে দিলটাকে নরম করা যাবে, শুধু চিন্তা করবে। এক পর্যায়ে সমস্ত নবীরা চিন্তা করবে, সমস্ত উম্মতেরাও চিন্তা করবে। চিন্তা করতে করতে এক পর্যায়ে সমস্ত উম্মত এক হওয়ার পরে তারা সকলেই বলবে, পয়গম্বররা ছিল দো জাহানের বাদশা, দো জাহানের কান্ডার, তারা ছিল আমার দুনিয়ার মধ্যে অভিভাবক। চলো তো দেখি পয়গম্বরের কাছে যাই, তিনি যদি একটু কথা বলে, যদি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, তাহলে হয়তো বা আল্লাহ একটু ঠান্ডা হয়ে যাবে। সমস্ত উম্মত যখন পয়গম্বরের কাছে আসছে, পয়গম্বরকে ডাক দিয়ে বলো, পয়গম্বর, আপনি হইলেন আদম আলাইহিস সালাম, আপনি হইলেন জাতির পিতা, আপনি হইলেন সমস্ত মাখলুকের পিতা। সর্বপ্রথম আল্লাহ পাক আপনাকে বানাইছে, আপনি হইলেন জান্নাতি, আপনি জান্নাতের মধ্যেই ছিলেন, আপনার প্রতি আল্লাহর বেশি ভালোবাসা ছিল। ও আদম পিতা, এই উম্মতগুলোর জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করে। আল্লাহ রাসূল যে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুলা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সমস্ত মানুষের চাইতে আমি রাসূলকে বেশি ভালোবাসতে হবে। কেন? এবারে কেনর জবাব শোনেন। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, সূর্য সহ হাত মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলি টকবক টকবক করতে থাকবে। ভাত রান্না করার সময় ভাতের পাতিলের মধ্যে যেমন পানিগুলো টকবক টকবক করতে থাকে, চুলার আগুনের তাপের কারণে পাতিলের পানি আর ভাত গুলি এক জায়গায় স্থির থাকতে পারে না, টকবক টকবক করতে থাকে। দেখছেন কি দেখেন নাই? হয় কি হয় না? টকবক করতে থাকে। কেতাবের মধ্যে বলা হয়েছে কিয়ামতের ময়দানে সূর্য যখন সওয়া হাত মাথার উপরে উঠবে, সূর্যের এত তাপ, এত তাপ হবে, সূর্যের গরম তাপের কারণে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের মাথার মগজগুলি এমন টকবক টকবক করতে থাকবে, এত পিপাসা হবে গরমের কারণে, এত পিপাসা হবে, পিপাসার কারণে প্রত্যেকটা মানুষ পানি পানি করে চিল্লাইতে থাকবে, একজন মানুষও পানি দেওয়ার মতো থাকবে না। সমস্ত মানুষ শুধু পানি পানি করে চিল্লাইতে থাকবে, কেউ পানি দিবে না, কেউ দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিয়ামতের ময়দানটা এমন ভয়ঙ্কর করে তুলবে, এমন ভয়ঙ্কর মাঠ সেখানে কায়েম হয়ে যাবে। শুধু মানুষ কেন, মানুষ কেন, যত সৃষ্টি জীব আছে সমস্ত সৃষ্টি জীবগুলো ওই দিন ভয়ে থর থর করে কাঁপা শুরু করে দিবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন জাহান্নামের রশি খুলে দিবে, জাহান্নাম ছাড়া পেয়ে যাবে। জাহান্নাম এত ভয়ঙ্কর, এত বিকট আওয়াজ দেওয়া শুরু করবে, জাহান্নামের আওয়াজের কারণে মানুষের ভয়টা আরো বেশি বৃদ্ধি হয়ে যাবে, আরো বেশি বৃদ্ধি হয়ে যাবে ভয়। এমনি তো ভয়, পানির পিপাসা, আরো জাহান্নামের আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ আসবে। এই আওয়াজ শুনে আরো কলিজা মানুষের শুকিয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন ভয়ঙ্কর হবে, এমন রাগান্বিত হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ কে আছো দুনিয়ার মধ্যে যারা বাহাদুরি করেছো, দুনিয়ার মধ্যে যারা টাকা পয়সার বাহাদুরি করে, আমি আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলাম, আসো আসো দেখি তাদের বাহাদুরি কত দূর। এই সমস্ত লোক কোথায় আছো যারা ক্ষমতার গরম দেখাইছিলা, ক্ষমতার কারণে আমি আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছিলা, আসো দেখি আজকে তোমার বৃদ্ধাঙ্গুলি কত বড় হয়েছে, আমি দেখতে চাই। এ ওই সমস্ত ব্যক্তি কোথায় যারা নামাজের কথা বললে বিভিন্ন অজুহাত দেখায়া নামাজকে তোমরা নামাজকে নামাজ মনে করো নাই, নামাজ পড়তে যাও নাই, নামাজের কথা যেই বলেছে তাকেই তুমি ঘৃণা করেছো, নামাজের কথা যেই বলেছে তাকেই দেখে তুমি ঘরে ঢুকিয়েছিলা। আসো আসো ওই সমস্ত বান্দা বান্দিরা কে কোথায় আছো, আজকে আসো, আজকে দেখবো কার কত ক্ষমতা হয়েছে, আজকে দেখবো কার কত সম্পদ হয়েছে, আজকে দেখবো কার কত যুক্তি আছে। অনেক মানুষ যুক্তি দেখায়, যুক্তি দেখায়, হুজুর আপনি যে নামাজ পড়তে বলেন, আপনি যে পয়গম্বরকে মানার কথা বলেন, কোথায় আছে, কেমনে আছে, কেন বা পয়গম্বরকে মানতে হবে, কেন বাবা মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে পয়গম্বরকে? এরকম যারা যুক্তি দেখাইছিল, যুক্তি দেখাইছিল, নিজেকে যুক্তিবিদ মনে করো, নিজেকে যুক্তিবাদী মনে করেছিলা, আসো আসো আজকে আমার সামনে হাজির হও, তোমাদের যুক্তি কার কতটুকু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার যুক্তি দেখতে চাই। কিয়ামতের ময়দানে একটা একটা করে ধরে আল্লাহ পাক রাগান্বিত হয়ে এইভাবে ডাক দিতে থাকবে। কিতাবের মধ্যে লেখে, কোন মানুষ সামনে আসা তো দূরের কথা, সমস্ত মানুষ ভয়ে নাফসি নাফসি করে কাঁদতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে। তার শরীরের এমন ঘাম এমন ঘাম হয়ে যাবে, ঘাম শরীরে বয়ে পড়তে পড়তে তার গলা পর্যন্ত পানি আর পানি হয়ে যাবে। সমস্ত মানুষ নাফসি নাফসি করবে। শুধু তাই নয়, ক্ষমতাশালী ধনী গরিব, কে কালা কে ফর্সা কে উঁচা কে লম্বা, আর কোনো দ্বিধাবোধ নাই, কোনো পার্থক্য নাই, সকলেই শুধু ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এমনকি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বরেরা কিয়ামতের ময়দানে থরথর করে কাঁপা শুরু করবে, সবাই নাফসি নাফসি করে কাঁদতে থাকবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। না জানি আজকে আল্লাহর এই কঠিন রাগান্বিত হয়েছে, কার কি জানি কোন শাস্তি হয়, কি জানি হয়ে যায়, বলতে যে বলতে পারি না। নবীরা সকলে মিলে শুধু এই চিন্তাই করবে, এই চিন্তাই করবে, আর সবাই বলা বলি করবে কোথায় যাব, কেমনে আল্লাহকে ঠান্ডা করা যাবে, কেমনে আল্লাহর মনটাকে দিলটাকে নরম করা যাবে, শুধু চিন্তা করবে। এক পর্যায়ে সমস্ত নবীরা চিন্তা করবে, সমস্ত উম্মতেরাও চিন্তা করবে। চিন্তা করতে করতে এক পর্যায়ে সমস্ত উম্মত এক হওয়ার পরে তারা সকলেই বলবে, পয়গম্বররা ছিল দো জাহানের বাদশা, দো জাহানের কান্ডার, তারা ছিল আমার দুনিয়ার মধ্যে অভিভাবক। চলো তো দেখি পয়গম্বরের কাছে যাই, তিনি যদি একটু কথা বলে যদি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, তাহলে হয়তো বা আল্লাহ একটু ঠান্ডা হয়ে যাবে। সমস্ত উম্মত যখন পয়গম্বরের কাছে আসছে, পয়গম্বরকে ডাক দিয়ে বলে, গো পয়গম্বর, আপনি হইলেন আদম আলাইহিস সালাম, আপনি হইলেন জাতির পিতা, আপনি হইলেন সমস্ত মাখলুকের পিতা, সর্বপ্রথম আল্লাহ পাক আপনাকে বানাইছে, আপনি হইলেন জান্নাতি, আপনি জান্নাতের মধ্যেই ছিলেন, আপনার প্রতি আল্লাহর বেশি ভালোবাসা ছিল। ও আদম পিতা, এই উম্মতগুলির জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করে। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, বাবা মাপ চাই, আমি নিজেই নিজেকে নিয়ে বাঁচি না, আমি নিজেই নাফসি নাফসি করতেছি, আমার দিকে উপায় হবে, কারণ আমিও আল্লাহর নাফরমানি করেছিলাম দুনিয়ার মধ্যে থেকে। আল্লাহ আমাকে বলেছিল ওই ফল খাওয়া যাবে না, আমি মানি নাই, সেই ফল খাইতে গিয়েছিলাম। না জানি আল্লাহ যে রাগান্বিত হয়েছে সেই ভুলের কারণে যদি আজকে আমাকে ধরে, আমি আদমের জবাব দেওয়ার কোনো রাস্তা আজকে আমার নাই, কোন রাস্তা আমার নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে বলবে, ইব্রাহিম আপনি হইলেন আমাদের জাতির পিতা, আপনাকে আল্লাহ পাক মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ পাক জাতির পিতা আপনাকে বানিয়েছিলেন, আপনি হইলেন জাতির পিতা। আপনার এই উম্মতের ক্লান্তি লগ্নে আপনার কাছে আমরা এসেছি, আপনি যদি আপনার আল্লাহর দরবার আমাদের ব্যাপারে একটু সুপারিশ করেন তাহলে হয়তোবা আল্লাহ পাক একটু ঠান্ডা হয়ে যাবে, রাগটাকে কমিয়ে ফেলবে, আমাদেরকে নাজাত দিয়ে দিবে। ইব্রাহিম ডাক দিয়ে বলে, মাপ চাই, মাপ চাই, আমার দ্বারা সম্ভব না, কারণ আমি আল্লাহর নাফরমানি করেছিলাম, নাফরমানির জন্য যদি আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধরে ফেলে, আমি ইব্রাহিমের কোনো জবাব দেওয়ার কোনো ক্ষমতা নাই। কেতাবের মধ্যে রাখে, এইভাবে এক এক পয়গম্বর এক এক পয়গম্বরের কাছে যাইবে আর সমস্ত পয়গম্বরেরা উম্মতকে ফিরাইয়া দিবে। এক পর্যায়ে শেষ পর্যায়ে সবাই মিলে বলবে, এই খবরদার খবরদার নৈরাশয় না, আমাদের মাঝে এমন একজন পয়গম্বর আছে যেই পয়গম্বরকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করত না। এমন একজন পয়গম্বর আছে যেই পয়গম্বরের নাম নিয়ে দোয়া করেছে হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইউনূস আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত হযরত জাকারিয়া আলাইহিস সালাম। এরা পয়গম্বরের নাম ধরে ধরে যখন এই দোয়া করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই পয়গম্বরদের থেকে বিপদ থেকে মুক্তি করেছিল। সুতরাং আজও আজও আমরা যদি সকলে মিলে সেই পয়গম্বরের কাছে যাই, আর যদি আমরা গিয়ে তাকে বলি, আর সেই পয়গম্বর যদি আল্লাহর কাছে সুপারিশ করে, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন সেই মহব্বতের রাসূলের জন্য সকলকে মাফ করে দিতে পারে।
কেন ভালোবাসবো বুঝছেন এবার? পয়গম্বরকে বাবা মায়ের চেয়ে সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে পয়গম্বরকে। কেন? কারণ তিনি ছাড়া আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবার মতো আর কোন লোক থাকবে না। শুধু তাই নয়, এই ভয়ঙ্কর কিয়ামতের ময়দানে যখন আমলনামা ওজন দেওয়া হবে, প্রত্যেকটা মানুষের আমলনামা ওজন দেওয়ার পরে কিছু কিছু মানুষের দেখা যাবে দুইটা নেকির দরকার, কারো তিনটা নেকির দরকার, কারো একটা নেকির দরকার। একটা নেকি হইলে বেচারা জান্নাতে যাবে, দুইটা নেকি হইলে বেচারা জান্নাতে যাবে, তিনটা নেকি হইলে বেচারা জান্নাতে যাবে। কয়টা নেকি? মাত্র একটা, দুইটা, তিনটা নেকি হইলেই জান্নাতে যাইতে পারবে। বেচারা চিন্তা করে, আহারে, আর মাত্র একটা নেকি যদি আমার থাকতো, আমলের পাল্লাটা ভারী হয়ে যাইত, আমার এই আজকের এই কঠিন মুসিবতের জায়গা থেকে রেহাই পেতাম, জান্নাতের মধ্যে চলে যাইতাম। এইবার বান্দা তালাশ করে, একটা নেকি কই পাবো, একটা নেকি কই পাবো। এইবার চিন্তা করতে করতে এক পর্যায়ে তার মাথায় আসবে, আহারে দুনিয়ার মধ্যে কত বন্ধু ছিল, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, দুনিয়ার মধ্যে আমার এমন বন্ধু ছিল, যদি তাদের কাছে দশ টাকা ধার চাইছি সঙ্গে সঙ্গে দিয়ে দিছি। দুনিয়ার মধ্যে এমন বন্ধু ছিল, আমি বিপদে পড়লে সঙ্গে সঙ্গে তার হেল্প পেয়েছি আমি। দুনিয়ার মধ্যে এমন কোন বন্ধু ছিল, আমিও তাকে হেল্প করেছিলাম, যখন এই কোনো বিপদের সম্মুখীন হইতো সঙ্গে সঙ্গে আমি দোস্ত নিজে গিয়া তাকে হেল্প করেছি। এই বন্ধুগুলোকে খুঁজে খুঁজে বাইরে করা দরকার। সেই বন্ধুগুলোকে আজকে যদি আমি পাই, তাদেরকে গিয়ে যদি বলি, অবশ্যই অবশ্যই মাত্র একটা নেকি সে আমাকে দিয়ে দিবে। কিতাবে লেখে, খুঁজতে খুঁজতে ওই বন্ধুগুলোর দেখা পেয়ে যাবে। বন্ধুগুলোকে ডাক দেয়া বলবে, দোস্ত রে, দুনিয়ার মধ্যে দুইজন দুজনকে কত ভালোবাসছিলাম, আমি না খাইলে তুই খাইতি না, তুই না খাইলে আমি খাইতাম না, তোর কোনো বিপদ দেখলে আমার ভালো লাগতো না, তোর কোনো বিপদ সমস্যা দেখলে আমার ঘুম আসতো না, তোর যতক্ষণ পর্যন্ত তোরে আমি এই বিপদ থেকে উদ্ধার করতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত আমি বন্ধু বিছানায় গা লাগাই নাই। এ বন্ধু, দুনিয়ার মধ্যে এত প্রিয় ছিলাম দুজন দুজনার, আজকে কিয়ামতের ময়দানে আমি মাত্র আমি মাত্র একটা নেকির বড় অভাবে পড়ে গেছি, একটা নেকির আমার কমতি হয়ে গেছে। দোস্ত, বেশি কিছু চাই না, মাত্র একটা নেকি যদি তুমি আমারে দাও, জান্নাতের ফয়সালা আমার হয়ে যেত। বন্ধু কি বলে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। দোস্ত বলবে, কিসের রে তুই বিদুস্ত ছিলা দুনিয়ার মধ্যে? আমি নিজেই নিজেকে নিয়ে বাঁচি না, দুনিয়াতে আমার কোনো দোস্ত ছিল না, আমি কারো আমি কারো উপকার করি নাই, কেউ আমার উপকার করে নাই, আমি কারো দোস্ত ছিলাম না, বন্ধু ছিলাম না। চলে যাও চলে যাও, নেকি দেওয়া তো দূরের কথা, আমি নিজেই তো সমস্যার মধ্যে পড়ে আছি। এইবার দোস্ত মনে মনে চিন্তা করবে, আহারে বুঝেছি বুঝেছি, আজকে আল্লাহর আযাব থেকে আমার রেহাই পাবো না, আমার রক্ষা হবে না। দোস্তর কাছ থেকে বিদায়। চিন্তা করে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবো না, কি উপায় হবে? আল্লাহ পাক যে রাগান্বিত হয়ে গেছেন, লিমানিল মুলকুল ইয়াউম, রাগান্বিত হয়ে গেছেন, কঠিন রাগ হয়ে গেছে। এই সময় আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইব? আল্লাহ পাক যদি আমারে ধরে, না জানি কত শাস্তি আমাকে দিবে। এগুলো চিন্তা করতে করতে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, স্মরণ হয়ে যায় তার দুনিয়ার মধ্যে যে ভাই ছিল, দুনিয়ার মধ্যে তার বোন ছিল, ভাই আর বোনের কথা স্মরণ হয়ে যায়। ভাই বোনের কথা কত কষ্টে, কত দুঃখ যন্ত্রণা, দুনিয়ার বেঁচে থাকা অবস্থায় ভাই বোনের সহযোগিতা করেছিল, বোন ভাইকে সহযোগিতা করেছিল। আল্লাহর বান্দা চিন্তা করবে, যেই বোন আমাকে এত ভালোবাসেছিল, আমিও যেই বোনকে ভালোবাসছিলাম, নিজে না খাইয়া বোনকে খাওয়াইছিলাম, নিজে কষ্টে থাইকা বোনটারে মানুষ করেছিলাম, আজকে বড় আশা নিয়া বোনটার কাছে যাব, নিশ্চয় নিশ্চয় আমার বোন আমাকে খালি হাতে ফেরত দেবে না। কিতাবে লেখে বোনের কাছে গিয়া বলবে, বোন বেশি কিছু চাই না, দুনিয়ার মধ্যে তোরে কত ভালোবাসছিলাম, দুনিয়ার মধ্যে কত আদর সোহাগ করে দিয়েছিলাম, তুই না খাইলে আমি খাইতাম না, তোর জ্বর হলে আমি বসে বসে থাকতাম, তোর মাথার মধ্যে পানি ঢালতাম, তুই বোন যতক্ষণ পর্যন্ত সুস্থ হও নাই ততক্ষণ পর্যন্ত আমি ভাইয়ের দিলটা মানে না, আমি বিছানায় গা লাগাইতে পারি নাই। বিনিময়ে আজকে শুধুমাত্র একটা একটা মাত্র আমাকে নেকি দাও, এই নেকিটা পাইলে আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়ে দিবে। বোনের জবাব আসলো, কে রে তুমি, কিসের ভাই? দুনিয়ার মধ্যে আমার কোনো ভাই ছিল না, দুনিয়ার মধ্যে আমি কারো বোন ছিলাম না। কে তুমি আর কে তুমি আমার কিসের উপকার করেছো? কখনো কেউ আমার উপকার করে নাই, তুমি আমার দরবার থেকে দূর হয়ে যাও। বোনের এই কথা শুনিয়া আল্লাহর বান্দা মনে মনে সিদ্ধান্ত নিল, না না, আজকে বুঝি আর বাঁচা যাবে না, আজকে মনে হয় আল্লাহর জাহান্নাম থেকে আমি বাঁচতে পারবো না। আর এত প্রিয় মানুষ যার জন্য দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলি নাই, কত কষ্ট পরিশ্রম করেছিলাম, সেই বোন যখন আজকে আমাকে চেনে না, আমার মনে হয় আজকে জাহান্নাম থেকে আমার বাঁচার উপায় নাই। চিন্তা করতে করতে ওয়া উম্মিহি ওয়া আবি, মনে পড়ে যায় তার মা আর বাবার কথা। সে মনে মনে চিন্তা করে, দুনিয়ার মধ্যে সকল মানুষ আমার স্বার্থপর হতে পারে, কিন্তু বিনা স্বার্থে বিনা স্বার্থে একমাত্র দুনিয়ার মধ্যে আমার বাবা আর মা একমাত্র কেবলমাত্র স্বার্থ ছাড়াই আমাকে ভালোবাসছে। আমি মা যদি কোনো অন্যায় অপরাধ করতাম, তবুও কখনো বাবা মা আমাকে বাইর করে দেয় নাই। আমি যদি কোনো বিপদের সম্মুখীন হইতাম, তখন আমার সঙ্গে সঙ্গে বাবা মা উদ্ধার করত। আমি যখন কোনো বিপদে পড়তাম, বাবা মা আমারে উদ্ধার করত। আমার কষ্ট বাবা মায়ের সহ্য হইত না। ভাই বোন বিদায় করতে পারে, বন্ধু আত্মীয় স্বজন সবাই বিদায় করতে পারে, কিন্তু আমার বিশ্বাস ওই জনম দুঃখিনী মা বাবা আমাকে খালি হাতে ফেরত দেবে না। অতএব চলো তো দেখি আমার বাবা মায়ের কাছে যাব। এইবার বাবা মায়ের কাছে গিয়া বলে, মা রে, দুনিয়ার বুকে কত কষ্ট সহ্য করেছিলাম, আমি সন্তান না খাইলে খাইতে না, নিজে না খাইয়াও সন্তানের মুখে হাসি ফুটাবার জন্য খাওয়াইছিলাম। রে মা, বেশি কিছু চাইব না, আজকে মাত্র একটা নেকি, একটা নেকি মাত্র আমারে দাও, এই নেকিটা পাইলে আমি জান্নাতের মধ্যে চলে যাব। মায়ের জবাব আসলো, এ ছেলে, তুমি কে? আমি এই দুনিয়ার মধ্যে থাকতে সন্তান হবে তো দূরের কথা, দুনিয়াতে আমার বিয়াটাই তো হয় নাই, সন্তান আসবে কোত্থেকে? জবাব, দুনিয়ার মধ্যে বিয়া এ তো আমার হয় নাই, সন্তান আসলো কোত্থেকে? কিসের সন্তান, কার জন্য আমি কষ্ট করেছি, তোরে আমি চিনি না, আমার কাছ থেকে যা। বাবাও ঠিক একই জবাব দিবে, বাবাও ঠিক একই জবাব দিবে। বাবা মা সবগুলো যখন দূর হয়ে গেল, সন্তান এইবার মনে মনে চিন্তা করে, না, এতক্ষণ পর্যন্ত আমার বিশ্বাস ছিল, আমার আস্থা ছিল, দুনিয়ার সমস্ত মানুষ পর করে দিলেও আমার বাবা মা আমারে পর করে দিবে না। কিন্তু এখন বুঝলাম বাবা মাও পরিচয় দিতে চায় না, নেকি দেওয়া তো দূরের কথা, পরিচয় দিতে চায় না। আমি বুঝেছি জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় আমার না।
কিতাবে লেখে আল্লাহর বান্দা নিরুপায় হইয়া ফেরেশতার সামনে গিয়া বলেছে, ফেরেশতারা রে, একটা নেকির জন্য অনেক মানুষের দ্বারে দ্বারে আমি ঘুরলাম, না না নিতে পারলাম না, কেউ আমার নেকিটা দিল না। এবার নাও নাও, তোমার আল্লাহ যা নির্দেশ দিয়েছে আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমারে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা তার হাত দুইজনে দুই পাশে ধরে জাহান্নামের দিকে টান দিয়ে নিয়ে যাবে। এমন সময় বান্দা শুধু পেছনের দিকে তাকায়, আহারে এই যে মাত্র জাহান্নামের গেট সামনাসামনি আসছে, এই তো আর একটু গেলে জাহান্নামের ভিতরে ঢুকবো, জাহান্নামের আগুন কেমনে আমি সহ্য করব, জাহান্নামের ভিতরে আমি কেমনে ঢুকবো, কেমনে সহ্য করব। বারবার পিছনের দিকে তাকায়, দেখি কেউ আমাকে বাঁচানোর জন্য আসে কিনা, দেখি কেউ কিছু আমার জন্য নিয়ে আসে কিনা। না, কিচ্ছু আসে না, কেউ আসে না, কেউ ডাকেও না, কেউ কোনো কথাও বলে না। সামনে তাকায় দেখে জাহান্নামের গেটের সামনাসামনি একদম হাজির হয়ে গেছে, দুই কদম সামনে আগাইলে জাহান্নামের ভিতরে বান্দা ঢুকে যাবে। এমন সময় চিৎকার, এত ভয়ঙ্কর চিৎকার, ডাক দিয়া বলে, মালিক, জাহান্নাম থেকে বাঁচাবার কোনো উপায় কি আজকে আমার নাই? জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, মালিক কি হবে আমার জাহান্নামে উপায়? কিতাবে লেখে এমন সময় সাদা পোশাক পরেই তো একজন যুবক দৌড় দিয়ে আসবে, এসে ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা খবরদার, এক পা অগ্রসর হবি না, এক পা অগ্রসর হবি না, যাওয়া যাবে না। এ ফেরেশতা চলো চলো, বান্দার আমলনামা আমার আবার আমার সামনে আবার ওজন দাও, আমি নিজেই দেখতে চাই। ফেরেশতারা আমলনামা আবার ওজন দিবে, ওজন দিয়ে দেখবে বদ আমলের পাল্লাই ভারী, নেক আমলের পাল্লা হালকা। এইবার ওই সাদা পোশাক পরেই তো যুবক ডাক দিয়া বলবে, ফেরেশতা নাও নাও, আবার আমলটাকে তুমি ওজন দাও। এই কথা বলার পরে আমলের পাল্লা যেহেতু হালকা ছিল, সেখানে একটা সাদা কাগজের টুকরা ওই এই পাল্লার মধ্যে দেওয়া দিয়ে দিল। দিয়া ফেরেশতাকে বলে, এ ফেরেশতা এবার আবার ওজন দাও তো দেখে আমি নিজে দেখতে চাই। যেমনি ওজন দিয়েছে, এতক্ষণ পর্যন্ত আমলের পাল্লা ভারী ছিল, কিন্তু ওই সাদা কাগজটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আমলের পাল্লা ভারী হয়ে যায়।
যেমনি আমলের পাল্লা ভারী, সাদা পোশাক পরিহিত যুবক বলেন, ফেরেশতা দেখছো নি, সাক্ষী থাকো, আমলের পাল্লা বান্দার ভারী হয়ে গেছে, আমলের পাল্লা বান্দার ভারী হয়ে গেছে, সুতরাং তাকে আর জাহান্নামে নিয়ে যাওয়া যাবে না, তাকে এখন জান্নাতে দিয়ে দাও। ফেরেশতা বলবে, সর্বনাশ, এখন তো আমলের পাল্লা ভারী, আর জান্নাত জাহান্নামে নিয়ে যাওয়া যাবে না, একে জান্নাতেই দিতে হবে। হাত ছেড়ে দিয়েছে, হাত যেমনি ছেড়ে দিছে, আল্লাহর বান্দা জাহান্নামে ব্যক্তির কলিজায় একটু পানি আসছে। ডাক দেয়া বলে, পিছনে ফিরে দেখে ওই সাদা পোশাক পরিহিত যুবক, কে রে যুবক, এই কঠিন মুসিবতের সময় এলাকার মানুষ আমাকে চিনল না, নিজের ভাই বোন বন্ধু বান্ধব কেউ আমার চিনল না, এমনকি নিজের জন্মদাতা পিতার মাতা আমাকে চিনল না। রে যুবক, কে গো তুমি, তোমার একটু পরিচয় দাও। সাদা পোশাক পরে নেওয়ালা যুবক ডাক দেয়া বলে, হতভাগা রে, আমারে চিনলি না, আমারে চিনলি না, বড় আফসোস, বড় আফসোস, আমারে চিনবি কেমনে তুমি? দুনিয়ার মধ্যে কোন সময়ের জন্য আমার কোন বিধান তুমি মানো নাই, আমার দেওয়া কোন সুন্নত তুমি মানো নাই, আমার দেওয়া কোন কাজ তুমি করো নাই, আমি যে হুকুমগুলো তোমাকে দিয়েছিলাম সেগুলো তুমি করো নাই, একটা বারের জন্য প্রয়োজন মনে করো নাই, তাহলে এই কিয়ামতের ময়দানে আমাকে তুমি কেমনে চিনবা? যুবক আশ্চর্য হয়ে গেছে, কে গো আপনি, কে? একটু জরুর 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 আমাকে উত্তরটা দেন। পয়গম্বর এইবার যুবককে তার কাছাকাছি ডাক দিয়া বুকের সঙ্গে জড়িয়ে ধরে আর ডাক দিয়া বলে, যুবক, আমি হইলাম ওই ব্যক্তি, আমি হইলাম রহমাতাল লিল আলামিন, দুজাহানের বাদশা, দুজাহানের সরদার, নবীদের সরদার, উম্মতের কান্ডার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কঠিন মুসিবতের দিনে যেই দিন কেউ কারো পরিচয় দিতে চায় নাই, সেই দিন আমার উপকারে আসলেন কে? কে আসছেন? এজন্যই সেই নবী বলে গেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আজমাইন। হে উম্মত, তুমি যদি নিজেকে মুসলমান দাবি করতে চাও, মুসলমানই যদি দাবি করো, তাহলে পৃথিবীর সমস্ত মানুষের চাইতে, এমনকি তোমার নিজের চাইতে, তোমার বাবা মায়ের চাইতে চাইতে আমি পয়গম্বরকে বেশি ভালোবাসবে। কারণ আমি পয়গম্বরের ভালোবাসা উম্মতের প্রতি যতটুকু আছে, পৃথিবীর কোন মানুষের এত ভালোবাসা তোমাদের প্রতি না। এবার বুঝা আসছে কেন পয়গম্বরকে বেশি ভালোবাসতে হবে। এজন্যই আল্লাহর পয়গম্বর বলেছেন, সমস্ত মানুষের চাইতে ভালোবাসা দিবা আমি রাসূলকে, কারণ যেই দিন কেউ কোনো কাজে আসবে না, সেই দিন আমি পয়গম্বর তোর নাজাতের জন্য ওসিলা হয়ে দাঁড়াবো। সুবহানাল্লাহ।